বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা সে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় আসবে বিজয় দুর্লভ মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তোমায় হবে মানিবে না বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে যদি ভয় কর বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন দিন আসবে না করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুল আমার দেশে এসে সেবার নামে বসলো ভিঙ্গি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির জাফরের বেশে ওদের কর

শাসনের নামে কেউ বা পিসছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাতরা হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবনে করেছি ক্ষয় প্রতারণা

তো যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয়